চামড়া ছাড়া কিছু সেল করি না, 100% অরিজিনাল চামড়া। এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র 650 টাকা।
100% জেনুইন লেদারের লোফার, ডক্টর সোল ভিতরে থাকবে, নিচে সোলটা রাউন্ড সুইং করা থাকবে। এইগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকাতে, জাস্ট আনবিলিভেবল।
হ্যাঁ, এটা পাবেন 1250 টাকা, এটা পাবেন 1250 টাকা, এটা পাবেন মাত্র 1000 টাকায়, এটা পাবেন মাত্র 1250 টাকা, এটাও 1250 টাকা, এটা পাবেন মাত্র 400 টাকা।
এইটা কিন্তু খুবই চমৎকার। এটা কত টাকা ভাই?
ভাইয়া
এটা ফায়ার টেস্ট করেন।
ভাইয়া চামড়া ছাড়া কিছু সেল করি না ভাইয়া, ব্ল্যাক সোনো মানে চামড়া, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এবং এখানে ডক্টর ইনস্টল করা আছে। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস 1900 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকায়, মাত্র 650 টাকা, 650 টাকা।
মানে কি এখান থেকে যেটাই নেক 650 টাকা,
এখান থেকে যেটাই নিবে মাত্র 650 টাকা লোফার, যেটাই নিবেন মাত্র 400 টাকা। ডিসপ্লেতে দেওয়ার জায়গা নাই ভাইয়া, এখানে দিয়ে দিচ্ছি, সব নিচে ফেলাই দিচ্ছি মাত্র 400 টাকা। এগুলো যেটাই নিবেন মাত্র 400।
যেটা নেক 400।
40 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, এগুলো পাবেন মাত্র 700 টাকায় লেদার সোলের নাগরা,
লেদার মানে নিচের সোলো চামড়া,
নিচে ছোলো চামড়া। এই দুইটা টার্সেল আছে, এগুলো কিন্তু মোটামুটি সাইজ আছে, এটারও সাইজ আছে,
এইটারও সাইজ আছে, এইটা সাইজ আছে, এটা 900 টাকা দিচ্ছেন।
এটাও 900 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং বিশাল একটি শপ ব্ল্যাক সোনো নামে তাদের এই শপে। আর এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে Sher-e Bangla Road, Hazaribagh, Dhaka. তো আপনারা কিন্তু জানেন ব্ল্যাক সোনো শপের নিচতলাতে এবং দোতলাতে শোরুম রয়েছে। তো 100% জেনুইন লেদার ছেলেদের যতগুলো আইটেম হয়ে থাকে সকল ধরনের আইটেম কিন্তু ব্ল্যাক সোনো শপটিতে আপনারা পেয়ে যাবেন এবং পাশাপাশি মেয়েদের স্যান্ডেল এবং শুজ গুলো পেয়ে যাবেন। বাচ্চাদের যে স্যান্ডেল, লোফার, স্লিপার রয়েছে সেগুলো কিন্তু এই একটি শপেই পেয়ে যাবেন। তো ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলাতে কিন্তু আজকে 50 থেকে 70% ডিসকাউন্ট চলছে এবং এই মুহূর্তে ঈদের জন্য তারা কিন্তু আপডেট আপডেট সকল কালেকশনের উপরে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট চালাচ্ছে। তো লোফার কিন্তু আপনারা মাত্র 650 টাকাতে পেয়ে যাবেন 100% জেনুইন লেদারের। ডক্টর সোলের লোফারগুলো 700 টাকাতে পেয়ে যাবেন। তার মানে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি জুড়েই কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, যা মাথা নষ্ট করা ডিসকাউন্ট থাকবে। তো আজকের ভিডিওতে কি কি প্রোডাক্ট দেখাবো, কি প্রাইসে থাকবে সবকিছু জানতে পারবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবরের মতোই আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ, যেখানে আসলে আপনারা কিন্তু 12 মাস ধামাকা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পাবেন এবং শপটির নাম হচ্ছে কিন্তু ব্ল্যাক সোনা। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য কিন্তু পেয়ে যাবেন আলী ভাইকে। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এই মুহূর্তে আপনাদের প্রিপারেশন কিরকম বা আপনাদের কিরকম প্রেসার যাচ্ছে?
আমাদের তো রমজানের অলরেডি অর্ধেক চলে গেছে কাছাকাছি।
হুম
প্রেশার তো অবশ্যই আছে, আমরা অনলাইন ডেলিভারিও বন্ধ করে দিছি, এত প্রেশার, যার কারণে আমরা ভিউয়ারদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা অনলাইনে ডেলিভারি দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এত পরিমাণ চাপ যাচ্ছে যে আমরা অনলাইনের দেওয়ার সময়ই পাচ্ছি না এক কথায়। তো যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমরা আরো কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। অলরেডি অনেকগুলো সেল হয়ে গেছে, তারপরও আবার নতুন রিস্টক করছি কিছু প্রোডাক্ট, সেগুলো দেখানোর চেষ্টা করব।
তো ডিসকাউন্ট তো আগের মতোই থাকবে নাকি আবার ঈদের জন্য দাম বাড়ায় দিচ্ছেন?
ব্ল্যাক সোনো মানে ডিসকাউন্ট, সারা বছরই ডিসকাউন্ট থাকে ব্ল্যাক সোনোতে, আজকেও ইনশাল্লাহ থাকবে, আগের থেকে বেশিও থাকবে।
ইনশাআল্লাহ। তো কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
আজকে আমরা লোফার দিয়ে শুরু করব ভাইয়া। আমাদের কাছে যে লোফার গুলো আছে, আর লোফার কিন্তু এগুলো একদম শেষ পর্যায়ে ভাইয়া, সাইজ একদম লিমিটেডের মধ্যে চলে আসছে। এগুলো সম্পূর্ণ রাউন্ড সুইং করা, সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট, বাইরে ভিতরে যা আছে সবটাই চামড়া। আপনারা জানেন যে আমরা চামড়া ছাড়া কিন্তু কিছু সেল করি না ভাইয়া, চামড়া ছাড়া কিছু সেল করি না, 100% অরিজিনাল চামড়া। এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র 650 টাকা।
সেই অফারই আছে এখনো 650 টাকা।
হ্যাঁ, অনেকেই রোজার মধ্যে দাম বাড়াইছে, কিন্তু আমরা কিন্তু দাম বাড়াই না ভাইয়া। ব্ল্যাক সোনা ব্ল্যাক সোনাই 650 টাকা এখনো আছে।
আচ্ছা,
এবং আমরা নতুন করে আপনার ডক্টর সোলের কিছু লোফার স্টক করছি, তার মধ্যে এ একটা প্রোডাক্ট, হ্যাঁ আবার রিস্টক করছি এগুলা।
ও এই প্রোডাক্ট তো মাঝে শেষ হয়ে গেছিল।
এই প্রোডাক্টগুলো আমরা আবার রিস্টক করছি ডক্টর সোলের গুলো। এগুলো কিন্তু বাইরে ভিতরে চামড়া এবং ভিতরে আপনার ডক্টর ইনারসোল দেওয়া আছে, এগুলো ভিতরে ডক্টর ইনারসোল দেওয়া আছে, পুরোটা রাউন্ড সুইং করা, পুরোটা রাউন্ড সুইং করা। এগুলোর প্রাইস কিন্তু আমরা প্রথমে 800 করে সেল করছি, এখন দিচ্ছি মাত্র 700 টাকায়।
700 টাকায় ভাই এগুলো কোয়ান্টিটি আছে কতগুলো সেটা বলেন।
700 টাকায় ডক্টর। আমার কাছে কোয়ান্টিটি আছে, মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে।
আচ্ছা, 700 টাকা মানে একটা ডক্টর সোলের লোফার, 100% জেনুইন লেদারের লোফার, ডক্টর সোল ভিতরে থাকবে, নিচে সোলটা রাউন্ড সুইং করা থাকবে।
700 টাকায় ডক্টর সোলের লোফার।
এইগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকাতে, জাস্ট আনবিলিভেবল।
হ্যাঁ, চকলেট কালার গুলো কিন্তু বেশি সাইজ আছে আমার কাছে, মোটামুটি অ্যাভেলেবল সাইজ আছে। এগুলো পাবেন মাত্র 700 টাকায় ডক্টর সোলের লোফার। আমাদের কাছে টার্সেল আছে অনেকগুলো ভাইয়া, যেমন এই টার্সেল গুলো আমাদের কাছে আছে টিপিআর সোলের মধ্যে 900 টাকা। এখানে আমাদের টার্সেল অনেকগুলো আছে, যেগুলো আপনার যেমন এই একটা টার্সেল আছে টিপিআর সোলের মধ্যে, সাইজ কিন্তু এটা মোটামুটি অ্যাভেলেবল, কালার আছে চকলেট কালার, এটাও প্রাইস দিচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো যদি কাস্টমাররা পারচেস করতে চায় তাহলে কি করতে হবে তাদের?
আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5। এই রোডে ব্ল্যাক সোনা নাম বললে যে কেউ আপনাকে দোকান চিনিয়ে দিবে আমাদের দোকানটা।
আচ্ছা, এই মুহূর্তে কি অনলাইনের সম্পূর্ণ ডেলিভারি আপনারা বন্ধ রাখছেন?
আমাদের অনলাইন ডেলিভারি আপাতত বন্ধ আছে এই মুহূর্তে।
আচ্ছা,
আমাদের এই লাইনে যত টার্সেল দেখতেছেন ভাইয়া, যেটাই নেবেন মাত্র 900 টাকা। সাইজ কিন্তু মোটামুটি লিমিটের মধ্যে চলে আসছে। তার মধ্যে একটা টার্সেল আছে যেটা মোটামুটি সাইজ আছে, এই দুইটা টার্সেল আছে, এগুলো কিন্তু মোটামুটি সাইজ আছে, এটারও সাইজ আছে,
এইটারও সাইজ আছে, এইটা সাইজ আছে, এটা 900 টাকা দিচ্ছেন।
এটাও 900 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া,
সেটা রেগুলার প্রাইস ছিল কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে আপনারাও দেখছেন 1900 টাকা, এটা এখন দিচ্ছেন 900 টাকায়।
900 টাকা ভাইয়া। ব্ল্যাক সোনা মানে ধামাকা, আজকে হলো সেরা অফার থাকবে, যেটা ঈদ পর্যন্ত এই অফারটা আপনারা পাবেন। আমাদের এখানে যত ট্যাসেল দেখতেছেন যেটাই নেবেন মাত্র 900 টাকায় এ লাইনে।
এবং আমাদের কাছে কিন্তু স্যান্ডেল আছে, যে স্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু ভাইয়া হিউজ পরিমাণ সেল হয়ে গেছে, আমার কাছে আর অল্প কিছু কোয়ান্টিটি বাকি আছে। এগুলো আগের প্রাইস ছিল 800 টাকা, এখন দিচ্ছি 700 টাকায়।
700 টাকা, আরো কমছে।
হ্যাঁ, মাঝে 750 টাকা দিয়েছিলাম, এখন দিচ্ছি 700 টাকা। আর অল্প, হ্যাঁ অনেক লাইট ওয়েট।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, এটাও কিন্তু যথেষ্ট সফট দেখতে পাচ্ছেন,
এগুলো কিন্তু ভাইয়া সাইজ খুবই লিমিটেড, যারা পারচেস করতে চান দ্রুত চলে আসবেন। এগুলো দিচ্ছি মাত্র 700 টাকায়। 1-1.5 বছর ইউজ করলেও কিছু হবে না, আর 6 মাসের ভিতরে কিছু হইলে আমরা সাথে সাথে সার্ভিসিং করে দিব।
মানে ওয়ারেন্টিও দিচ্ছেন।
ওয়ারেন্টিও দিচ্ছি এই স্যান্ডেলগুলোতে। এই স্যান্ডেলগুলোতে 6 মাসের ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা হলে রিপেয়ারিং করে দিব।
ও মাই গড,
এর মধ্যে এই একটা প্রোডাক্ট আছে দুই ফিতার মধ্যে, এটা থাকবে মাত্র 700 টাকা। এখানে যে স্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, একটা স্যান্ডেল আছে, এটা কিন্তু মোটামুটি সাইজ অ্যাভেলেবল। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এবং এখানে ডক্টর ইনস্টল করা আছে। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস 1900 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকায়।
900 টাকা। এটাও রাউন্ড সুইং করা আছে না?
পুরাটা রাউন্ড সুইং করা ভাইয়া, 3 বছর ইউজ করবে এই প্রোডাক্টটা, কিচ্ছু হবে না। এখানে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন রাবার সোলের যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, এগুলো পাবেন মাত্র 900 টাকায়। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ কিন্তু খুবই লিমিটেড। এখানে যে প্রোডাক্টগুলো আছে সাইজ কিন্তু খুবই লিমিটেড ভাইয়া। আমাদের এখানে কিন্তু আরো কিছু নতুন ইউনিক ডিজাইনের কিছু স্যান্ডেল আছে, যেমন এই যে প্রোডাক্টগুলো সাইজ কিন্তু লিমিটেড ভাই, আগে বলে দিচ্ছি সাইজ লিমিটেড। এগুলো দিচ্ছি মাত্র 900 টাকা, এটাও 900 টাকা, এটাও 900 টাকা। একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু 900 টাকা ভাইয়া। যারা পারচেস করতে চান দ্রুত পারচেস করে ফেলবেন, কারণ সাইজ কিন্তু আর থাকবে না কয়দিন পরে। লোফার আছে আমাদের কাছে, যে লোফারগুলো 650 টাকা, এই ডিজাইনগুলো মাত্র 650 টাকা, 650 টাকা।
মানে কি এখান থেকে যেটাই নেক 650 টাকা।
এখান থেকে যেটাই নিবে মাত্র 650 টাকা লোফার।
আচ্ছা, লোফারে কিন্তু হিউজ কালেকশন আমরা দেখতে পাচ্ছি। কারো পছন্দ হলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসবেন, যাতে করে আপনি সহজে আপনার পছন্দের প্রোডাক্টটি তাদের দেখিয়ে পারচেস করে নিতে পারেন।
মুজারি আছে অল্প কয়েকটা পরিমাণে টিপিআর সোলের মধ্যে, এগুলো এখনো প্রাইস আছে 800 টাকা, 800 টাকায় থাকবে। যারা পারচেস করতে চান অল্প কয়েকটা সাইজ আছে এটার, আর এগুলো সব সাইজ লিমিটেডের মধ্যে। স্যান্ডেল আছে আমাদের কাছে এক্সপোর্ট কোয়ালিটির যে স্যান্ডেলগুলা, এগুলো কিন্তু হাতে ধরলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু ওয়েটফুল প্রোডাক্ট, এক্সপোর্টে, সম্পূর্ণ এক্সপোর্টের এগুলো থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এগুলো থাকছে মাত্র 1000 টাকা। যারা নিবেন না তারা মিস করবেন এই রমজানে। এগুলো থাকছে মাত্র 1000 টাকা।
ভাই, এই জুতাটা কতদিন পরা যাবে আনুমানিক?
এই জুতাটা আনুমানিক আপনি সর্বনিম্ন 2.5 থেকে 3 বছর পরতে পারবেন।
এটা কেন জিজ্ঞেস করছি, আসলে প্রোডাক্টটা কিন্তু খুবই হেভি। প্রোডাক্টটা যদি শপে আসেন, প্রোডাক্টটা হাতে নেন, তাহলে কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর এটার যে সোল, এই সোল মনে হয় না যে 5 বছরেও আপনারা নষ্ট করতে পারবেন। কি
এখানে আমাদের কাছে যে স্যান্ডেল গুলো দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ স্যান্ডেল কালেকশন আছে, যেটাই নেবেন মাত্র 450 টাকা। 450 টাকা না ভাইয়া, 400 টাকায় দেবো আজকে।
400?
এগুলো যেটাই নেবেন মাত্র 400 টাকা, ঈদ পর্যন্ত অফার থাকবে মাত্র 400 টাকায়।
যেটা নেক 400।
যেটা নিবে 400 টাকা, ঈদ পর্যন্ত অফার। এই লাইনে যত আছে
ভাই 400 টাকা দিচ্ছেন, এগুলো চামড়া দিচ্ছেন তো?
100% চামড়া ভাই, আমরা চামড়া ছাড়া কিছু সেল করি না। যেটা ধরবেন সেটাই ফায়ার টেস্ট করে দিব। কাস্টমাররা দোকানে আসবেন, আসলেই ফায়ার টেস্ট, কোনো কথা হবে না। শুধু 400 টাকা এক বছর পরে হইলেও টাকা রিটার্ন পাবেন যদি চামড়া না হয়। এখানেও কিন্তু হিউজ পরিমাণ স্লাইস এবং দুই ফিতা স্লিপার আছে, যেটাই নেবেন মাত্র 400 টাকা। ডিসপ্লেতে দেওয়ার জায়গা নাই ভাইয়া, এখানে দিয়ে দিচ্ছি, সব নিচে ফেলাই দিচ্ছি, মাত্র 400 টাকা এগুলো, যেটাই নেবেন মাত্র 400, পছন্দ হলে নিয়ে যাবে।
যেটা নেক 400, পায়ে হলে পছন্দ হলে সাইজ হলে 400।
এটা আছে আমাদের কাছে লেদারের কেস বলে এটা, এটা পাবেন মাত্র 1200 টাকা, এটাও পাবেন 1200 টাকা। ভিতরে আবার ডক্টর সোল দেওয়া আছে, এটা পাবেন মাত্র 1200 টাকায়। এটা পাবেন চায়না প্রোডাক্টের, এটা কিন্তু চামড়া না, এটা পাবেন 1250 টাকা, এটা পাবেন 1250 টাকা।
কেসের কালেকশনও দেখি এইবার অনেক ভাই,
হ্যাঁ, গতবারের থেকে কালেকশন বেশি। এটা পাবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা।
1000 টাকায়। এইগুলো সাইজ কিরকম আছে?
এটা সাইজ আছে মোটামুটি, বাকিগুলো সাইজ লিমিটের মধ্যে। এটা পাবেন মাত্র 1250 টাকা, এটাও 1250 টাকা, 1250 টাকা, মাত্র 1250।
এইটা কিন্তু খুবই চমৎকার। এটা কত? 1250।
এটা পাবেন 1500 টাকায়, এটা পাবেন 1100 টাকা, এটা পাবেন 1500 টাকা। আরো আছে ভাইয়া, এটা পাবেন মাত্র 1250 টাকা, এটা পাবেন 1100 টাকা, এটা পাবেন 1100 টাকা, এটা 1250 টাকা, 1100 টাকা, 1250 টাকা, 1500 টাকা।
এগুলো সাইজ লিমিটেড থাকবে।
সাইজ লিমিটেড আছে ভাইয়া।
আচ্ছা, কারো পছন্দ হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু জেনে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার কাঙ্ক্ষিত সাইজ অ্যাভেলেবেল আছে কিনা।
আমাদের কাছে কিন্তু বুট কালেকশন আছে অনেকগুলো, তার মধ্যে এই প্রোডাক্টটা আবার রিস্টক করছি। এটা সাইজ আছে 39 থেকে,
এটা তোটা চমৎকার। আমি একটু লেদারের কোয়ালিটিটা দেখাই, জাস্ট দেখেন কতটা স্মুথ।
এটা কিন্তু সম্পূর্ণ ক্যাটসুলের মধ্যে, সাইজ আছে 39 থেকে 42 পর্যন্ত, 43 44 সাইজ নাই, 39 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে এটার। এই প্রোডাক্টটা পাবেন মাত্র 1300 টাকায়, এই প্রোডাক্টটা, এই বুটটা পাবেন মাত্র 1000 টাকায়।
এটা 1000 টাকা হওয়ার কারণ কি ভাই?
ভাই এটা টিপিআর সোল আর এটা ক্যাট সোল, এই জন্য এটা দুইটাই চামড়া ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই তো চামড়া।
আমাদের এখানে যা আছে সবই চামড়ার। আপনার হাইনেকের মধ্যে এইগুলো আছে মাত্র 1400 টাকায়, উলবাড়ি সোলের মধ্যে মাত্র চেলসি 1400 টাকায় ভাইয়া।
চেলসি 1400 টাকা,
এই অফার থাকবে মাত্র এই রমজান মাসটাই থাকবে ভাইয়া, রমজান মাস পরে আর পাবেন না, যারা চান রাত পর্যন্তই থাকবে।
মানে চাঁদ রাত পর্যন্ত থাকবে।
চান রাতের পর কিন্তু প্রাইস উল্টাপাল্টা হয়ে যাবে, তখন আবার কিছু বলতে পারবেন না, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 1400 টাকায়। এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে ভাইয়া, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে, এগুলো পাবেন মাত্র 1400 টাকা। আমাদের টিপিআর সোলের মধ্যে যেগুলো আছে, যেমন একটা একটা, এগুলো পাবেন মাত্র 1000 টাকায় বুট, 1000 টাকায় দিচ্ছি চামড়ার বুট ভাই। আমাদের সাইডে কিন্তু স্যান্ডেল কালেকশন আছে অনেকগুলো ভাই, আসলে এলোমেলো হয়ে আছে কারণ গোছানোর টাইম পায় নাই। আমাদের ভিউয়ার্স আমাদের কিন্তু কাস্টমার এত পরিমাণ চাপ ছিল, সবই এলোমেলো ছিল, তারপরেও অল্প কিছু সময়ের মধ্যে যতটুকু পারছি অতটুকুই গোছাইছি, বাকিটা গোছাতে পারি নাই।
এখানে কিন্তু সবই এলোমেলো।
এগুলো পাচ্ছেন চামড়া যে সাইকেল শু স্যান্ডেল যা আছে এগুলো পাচ্ছেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় পাচ্ছেন এইগুলা।
600 টাকা,
এই সাইকেল শু পাচ্ছেন মাত্র 600 টাকা। এখানে যত কালেকশন আছে পাচ্ছেন মাত্র 600 টাকা। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 600 টাকা।
600 টাকা স্যান্ডেল দিচ্ছেন ভাই। আমার পছন্দ অনুযায়ী আপনি একটা ফায়ার টেস্ট করবেন।
কোনটা ফায়ার টেস্ট করবো?
এটা করেন। আচ্ছা এটা না, সাদাটা করেন। সাদাটা চামড়া,
100% চামড়া ভাই, এই যে 100% চামড়া, চামড়া ছাড়া কিছু সেল করি না।
সাদাটাও চামড়া ভাই, দাগ পড়বে না আপনি এটা আগুন ধরলে?
এই যে দেখেন কোনো দাগ নাই ভাইয়া, চামড়ার জিনিসে কোনো দাগ নাই। এই টিপিআর সোলের আমাদের কাছে হাফ শুগুলো যেগুলো আছে এইগুলো পাবেন মাত্র 800 টাকায়, এগুলো পাবেন মাত্র 800 টাকা। দেখেন আমাদের রেগুলার প্রাইস কিন্তু দেওয়া আছে 1800 টাকা প্রাইস, একটা প্রোডাক্টে 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 800 টাকা এগুলা। আবার আমাদের কাছে নাগরা আছে, ইউজ নাগরা কিন্তু মোটামুটি সাইজ আছে 40 থেকে 42 পর্যন্ত সাইজ আছে। এগুলো পাবেন মাত্র 700 টাকায় লেদার সোলের নাগরা,
লেদার মানে নিচের সোলো চামড়া, 700 টাকা দিচ্ছেন।
নিচে ছোলো চামড়া, মাত্র 700 টাকায় দিচ্ছি ভাই এগুলো। কালার আছে চকলেট কালার এবং ব্ল্যাক কালার, এগুলো থাকছে মাত্র 700 টাকায়।
আমি একটু বলি, দেখেন এইখানে কিন্তু যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাত্র 600 টাকাতে পেয়ে যাবেন এই 100% জেনুইন লেদারের স্যান্ডেলগুলো। এই সেলফেও কিন্তু রয়েছে। এখানে হাফশু রয়েছে, যেগুলো টিপিআর সোলের এই ক্যাটাগরির হাফশু, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 600 টাকা। এবং এখানে যে এই সোলের যে প্রোডাক্টগুলো রয়েছে হাফশু, এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকাতে। এখানে নাগরা রয়েছে 100% জেনুইন লেদার এবং লেদার সোলের যে নাগরাগুলো রয়েছে এইগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকাতে। বুট পেয়ে যাবেন 1000 থেকে 1400 টাকাতে। এখানে যে স্লিপারগুলো রয়েছে, যে স্লিপার লেদারের যে স্লিপার স্যান্ডেলগুলো রয়েছে এইগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা মাত্র 400 টাকাতে। 650 টাকাতে পেয়ে যাবেন 100% জেনুইন লেদারের লোফারগুলো এবং 700 টাকাতে পেয়ে যাবেন কিন্তু 100% জেনুইন লেদারের ডক্টর সোলের লোফারগুলো। 900 টাকাতে পেয়ে যাবেন এইরকম ক্লাসিক এবং ইউনিক ইউনিক ডিজাইনের যে ট্যাসেলগুলো রয়েছে এই ট্যাসেলগুলো। তো আমি অবশ্যই প্রেফার করবো আপনাদের শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টগুলো পারচেস করবেন। এখন যে অফার চলছে আসলেই কিন্তু এই অফারগুলো খুব রেয়ার, এগুলো আসলে সবসময় থাকে না।
আমাদের কাছে কিন্তু মানি ব্যাগও আছে অল্প কিছু সংখ্যক। এখানে যে মানি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, মানি ব্যাগ এইগুলো স্টক আছে মূলত। যেমন এই মানি ব্যাগগুলো থাকছে 100% চামড়া, বাইরের ভিতরে যা আছে এটা পাচ্ছেন মাত্র 400 টাকায়। যেটার মোবাইল ওয়ালেট, ভিতরে ফোন রাখতে পারবেন, এ সাইডে টাকা রাখতে পারবেন, এখানে চেনও আছে।
400 টাকা। এটা কি মোবাইল ওয়ালেট? চেইনও আছে।
এটা পাবেন মাত্র 400 টাকা ভাইয়া।
এটা কত টাকা ভাই? এটা ফায়ার টেস্ট করেন
ভাইয়া চামড়া ছাড়া কিছু সেল করি না ভাইয়া, ব্ল্যাক সোনো মানে চামড়া, চামড়া মানে ব্ল্যাক সোনো।
ভাই। দাঁড়ান দাঁড়ান, আমি একটু ধরে দেখি।
আপনার আগুনে আবার জাদু নাই তো ভাই?
না ভাইয়া, এই দেখেন 100% ভাইয়া, যে লাইটার আনবে সেই লাইটার দিয়ে ফায়ার টেস্ট করে দেখাবো, কি বলেন?
কাস্টমার লাইটার দিয়ে ফায়ার টেস্ট করতে পারবে তো?
এগুলো থাকছে মাত্র 400 টাকা। এবং আমাদের কাছে শর্ট যে মানি ব্যাগগুলো আছে এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা। শর্ট ওয়ালেট গুলো থাকবে মাত্র 300 টাকা।
কয়েন পকেটও রয়েছে
কয়েন পকেটে রয়েছে। অল্প অল্প কিছু সংখ্যক মানি ব্যাগ আছে ভাইয়া, যারা নিতে চান দ্রুত পারচেস করে ফেলবেন, কারণ পরবর্তীতে এসে বলতে পারবেন না যে ভাই এত তাড়াতাড়ি মানি ব্যাগ শেষ হয়ে গেল কিভাবে।
300 টাকা।
আমাদের কাছে লেডিস যে ব্যাগগুলো আছে ভাইয়া, লেডিস কালেকশনের ব্যাগ, এই তিনটা মডেল আছে। এটার প্রাইস 2000 টাকা, এটার প্রাইস 1500 টাকা, এটার প্রাইস 1500 টাকা,
ভাই ব্যাগের প্রাইস আজকে একটু কমা দেন।
এটার প্রাইস 1800 টাকা, এটার প্রাইস 1400 টাকা, এটার প্রাইস 1400 টাকা।
thank you. আচ্ছা ঠিক আছে, ওকে thank you.
আমাদের কাছে কিন্তু শু কালেকশন আছে অল্প কিছু। এখানে যে দেখতে পাচ্ছেন যে শুগুলো আছে, এক এক করে ধরে দেখানো সম্ভব না, তারপরেও দুই একটা মডেল দেখায়। যেমন এই যে শুগুলা টিপিআর সোলের মধ্যে 100% চামড়া। এই একটা শু আছে ফিতা ছাড়া, এই একটা কালার আছে মাস্টার কালার। এগুলো শু এখান থেকে যেটাই নেবেন মাত্র 800 টাকায় পেয়ে যাবেন, মাত্র 800 টাকায়।
800 টাকা,
শুধু রোজা রমজান মাসটা পাবেন এই অফারটা, 800 টাকায় শু পাবেন। এখানে যে শুগুলো পাবেন, হ্যাঁ
800 টাকায় চামড়ার শু পাচ্ছেন। এগুলো সাইজ কিরকম?
এটা সাইজ 39 থেকে 44 পর্যন্ত সাইজ হয়, সাইজ কিন্তু লিমিটেড। আমাদের শপের ঠিকানাটা আরো একবার বলে দেয়। আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black snow.
তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা শপটি ভিজিট করবেন, প্রোডাক্ট দেখে, প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই অফার মিস না করতে চাইলে অবশ্যই যত দ্রুত সম্ভব এই শপটি ভিজিট করবেন। তো আজকে আর ভিডিওটি বড় করবো না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।